এখন আমি আলোচনা করব যে ফ্যাসিস্ট এবং কমিউনিস্টরা কেন এত নিষ্ঠুর হয়। নিষ্ঠুরতা কি মানুষের জিনে আছে? হ্যাঁ আছে, মানুষের নিষ্ঠুরতা জিনে আছে। এবং ভয়, মানুষের জন্য সবচেয়ে বড় ভয় ছিল মৃত্যু ভয়। এই জিনিসটাকে আমাদের বুঝতে হবে যে এই মৃত্যু ভয়কে যতক্ষণ না আমি অতিক্রম করতে পেরেছি ততক্ষণ পর্যন্ত কিন্তু সভ্যতা দাঁড়ায়নি। তো মৃত্যু ভয়টা কী ছিল? এখন আপনি যদি আজ থেকে সত্তর বছর আগের মুভিগুলো দেখেন, উনিশশো সাতচল্লিশ সালের মুভি, উনিশশো ছেচল্লিশ সালের মুভি, সুরাইয়া, তারপরে দেবানন্দ, তারপরে এই দিলীপ কুমার, তারপরে এই যত ওল্ড হিন্দি মুভিগুলো আছে, এইগুলোতে দেখবেন যে হয় নায়কের বাবা বা নায়িকার বাবাকে বাঘে ধরে নিয়ে চলে যাচ্ছে। তার মানে ওই সময়টায় বাঘ কিন্তু মানুষের, ওই সময়টা পর্যন্ত বাঘ মানুষের প্রতিদ্বন্দ্বী ছিল। কিন্তু আস্তে আস্তে দেখা যাবে আর দশ বছরের মধ্যেই বাঘের ছবিগুলা সমাজ থেকে হারিয়ে গেল, কারণ মানুষ আর ওই বাঘের ছবি খায় না। বাস্তবতায় বাঘ এক বিলীয়মান প্রজাতি হয়ে গেল। সুন্দরবন থেকে বাঘ হারাই যাচ্ছে। শোনা যাচ্ছে এখন গোটা সুন্দরবনে তিনশো বাঘও নাই, অনেকে বলে একশো বাঘ আছে গোটা সুন্দরবনে। তো একসময় বলা হয়তো, এই যে আজ থেকে দশ বছর আগে বলা হয়তো যে ছয় হাজার বাঘ আছে। তো ছয় হাজার বাঘ থেকে যদি তিনশো বাঘে চলে আসে বা তিন ছয়শো বাঘে চলে আসে, যদি ধরি ম্যাক্সিমাম ছয়শো বাঘে যদি থাকে লুকায় এলাকায় চুপায় চুপায় সুন্দরবনের, তাহলে ছয় হাজার থেকে ছয়শো বাঘে চলে আসা। আর আজ থেকে যদি তিরিশ বছর আগে লোক সংখ্যা যদি হয় দশ কোটি, এখন আঠারো কোটি উনিশ কোটি মানুষ, তাহলে মানুষের সংখ্যা বেড়েছে, বাঘের সংখ্যা কমে গেছে। বাঘের ভয়ও মানুষের জীবন থেকে চলে গেছে। কিন্তু এই বাঘ ছিল মানুষের জীবনে, এই হরিণ, এই কুমির এবং সিংহ, এগুলো ছিল মানুষের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। প্রতি মুহূর্তে মানুষকে আজ থেকে দুশো বছর পাঁচশো বছর আগে মানুষকে চলতি পথে যে ফটাস করে মানুষকে বাঘে ধরে নিয়ে ঘাড়ের কাছে মানুষ ধরে মানুষ ঘাড় মটকে মেরে ফেলে বাঘ আরাম করে মানুষ খাইতো। তাহলে এখন কিন্তু এই পরবর্তী প্রজন্মের যারা বাঘ, তারা কিন্তু মানুষকে প্রচণ্ড ভয় পায়। কিন্তু আগের প্রজন্মের বাঘগুলো আজ থেকে পাঁচশো বছর আগে, এক আজ থেকে পাঁচশো বছর আগের যে রূপকথাগুলো কাহিনীগুলো শুনবেন, এখানে দেখবেন দুধরাই কি বাঘরাই, প্রতিটা ওই যে রূপকথাগুলোতে বাঘের অপরিসীম শক্তি এবং বাঘকে মানুষ বলতো শিয়াল, কি জন্য? বাঘের ভয় মানুষকে অবশ করে দিত। তাহলে এই যে ভয় থেকে কাটায় ওঠা এবং বাঘের ভয় যে মানুষকে অবশ করে দিত, এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে এই মানুষের নার্ভের মধ্যেই কিন্তু ছিল বাঘের ভয়। তো এই বাঘের থেকে মোকাবেলা করার জন্য দেখা যায় যে একটা গোষ্ঠী হয়তো পাঁচশো লোকের একটা গোষ্ঠী, এই পাঁচশো লোকের গোষ্ঠীর মধ্যে ধরেন একশো দুশো থাকতো ইয়াং যারা, যাদের বয়স আঠারো থেকে তিরিশের মধ্যে। তা আঠারো থেকে তিরিশের মধ্যে যে ইয়াং জেনারেশন, সেই আঠারো থেকে তিরিশের যে সোলজার, এই আঠারো থেকে তিরিশ বা ষোলো থেকে তিরিশের বয়সের বয়সের বা আটত্রিশ ষোলো থেকে পঁয়ত্রিশ বছর বয়সের যে যুবক, এই যুবকগুলাই প্রধানত মানে ঝাঁপায় পড়তো বাঘের বিরুদ্ধে। এই যা এই বাঘের থেকে যদি পঞ্চাশ জন একসাথে ঝাঁপায় পড়তে পারতো, হাতে দা, লাঠি, বল্লম, কুড়াল, পাথর, লাঠি, যা যা মশাল যা নিয়ে বাঘের সাথে ঝাঁপায় পড়লে কি হইতো, বাঘ সরে যেত, তখন বাঘ পালায় যেত, বাঘ মারা পড়তো, মানুষ বেঁচে থাকতো। আর না হলে মা বাঘ হয়তো কি মানুষকে মাইরে টিরে চার পাঁচজনকে একেবারে আহত কইরা দু একটাকে নিয়ে মুখে করে চলে যেত, তারপর ভোজন করতো। তো এই বাঘের সাথে মানুষের যে হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট, হাতাহাতি লড়াই, সে লড়াই চলেছে কত বছর? কমপক্ষে এক লাখ বছর। তো এক লাখ বছরের যে ইটা, সেটা আমাদের গত সত্তর বছরের যে হাতিয়ার, এই যে রাইফেল, তারপর এই যে বিভিন্ন, যেমন আমরা জিম করবেটের যে কাহিনীগুলো পড়ি, বাঘ শিকারের কাহিনী, এখানে কিন্তু আমরা দেখব যে বনে বাঘ ঢুকে পড়তো এবং এই পুরনো পল্টনে বুদ্ধদেব বসু বাঘ দেখেছিলেন। মানে ঢাকা শহরের বুকেও, যেটা এখন ঢাকা শহরের মধ্যভাগ, তখন তো ছিল ঢাকা শহরের প্রান্ত, পুরানো প্রান্ত প্রান্ত ছিল ঢাকা শহরের প্রান্ত, বুড়িগঙ্গা থেকে পুরানা পল্টন এই পর্যন্ত ছিল ঢাকা শহর। তো এই ঢাকা শহরের যে প্রান্ত, সেখানেও বাঘ দেখা যাইত। তাহলে এই বাঘ গোটা বাংলাদেশের সর্বত্র বিরাজমান ছিল, যাকে তাকে ধরে নিয়ে যাইত। কিন্তু এই যে মানুষের জনসংখ্যা বিস্ফোরণ, এই জনসংখ্যা বিস্ফোরণকে একটা প্রধান কারণ হলো গিয়া যে বাঘের কমে যাওয়া। কারণ আগে এক একটা মেয়ের কি দশজন করে সন্তান হইতো না? হইতো, গড়ে এক একজন মেয়ের সাত আটজন দশজন করে সন্তান হইতো। কিন্তু জনসংখ্যা এই পরিমাণ বিস্ফোরণ হয়নি গত দশ হাজার বছরে। কারণ এই যদি একটা মানুষের এই দশজন সন্তান হতো, তাদেরকে তাদের মধ্যে আটজনই বিভিন্ন রোগ শোক এবং বাঘের হাতে চলে যেত, বাঘের পেটে চলে যেত। তাহলে এই বাঘ ছিল মানুষের বিরাট বড় এক শত্রু। তো এই বাঘকে মোকাবেলা করার জন্য মানুষ গোষ্ঠীবদ্ধতায় থাকতো এবং সেই গোষ্ঠীটা ছিল আতঙ্কের গোষ্ঠী। আতঙ্কের গোষ্ঠীতে মানুষ কী করতো, ওই বাঘে দেখা যাচ্ছে যে এই আটটা সন্তান যারা মারা পড়তো, দেখা যাচ্ছে চারজন রোগের সঙ্গে মারা পড়তো আর চারজন এই বাঘ আর কুমিরের হাতে চলে যেত, কুমির তার কুমিরের পেটে চলে যেত এই সন্তানগুলা। তাহলে এই কুমির বাঘ এরা করতো কি, মানুষের জনসংখ্যা নিয়ন্ত্রণ করতো। ফলে এই বাঘ থেকে মুক্তি পাওয়া এবং এই কুমিরের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য মানুষ গোষ্ঠী আকারে বসবাস করতো। এবং তখন মানুষের পিতৃ পরিচয়টা বড় ছিল না, কারণ মানুষ পিতৃ পরিচয় জানলেই ব্যক্তি স্বাতন্ত্র্য দেখা দেবে, ব্যক্তি স্বাধীনতা দেখা দিবে। তখন গোষ্ঠীটাই সুপ্রিম হবে না, গোষ্ঠীর যে প্রধান সে প্রধান হবে না। গোষ্ঠীর যদি বলে প্রধান বলে যে তুমি এই বাঘের জন্য ঝাঁপায় পড়ো সবাই, তাহলে সবাই ঝাঁপায় পড়ো না। প্রত্যেক বাবা করবে কি নিজের সন্তানকে ই করবে, প্রোটেক্ট করার চেষ্টা করবে। তাহলে কি হবে, এই এখানে মাতৃতন্ত্রের হয়তো কি মামার পরিচয় বড় হইতো, যে একটা মহিলার কয় একজন স্বামী এসে থাকবে, কিছু উপটোকন দিবে, চলে যাবে, তারপর আরেকজন স্বামী আসবে এবং এই কে যে তার সন্তানের বাবা এটা পরিচয়টা বড় হবে না, সন্তানটা বড় হবে তার মামার পরিচয়। এবং তাহলে কী হবে, মামা কিন্তু অতখানি ভালোবাসবে না তার সন্তানকে, বাপ যতখানি ভালোবাসে। তাহলে কি হবে, ওই মামার নির্দেশে এবং গোত্রপতি হবে সুপ্রিম মামা। তাহলে কতগুলো প্রত্যেকটা ফ্যামিলির প্রধান হবে মামা, এবং তার বোনের সন্তানগুলো ওই মামার পরিচয় মামার পরিচয় বড় হবে, যে বড় মামা সে হবে সবার ওই পরিবারের প্রধান, এবং ওই মহিলাগুলা ওই মামার আন্ডারে থাকবে এবং সন্তানগুলোও মামার আন্ডারে থাকবে। এবং দেখা যাবে যে এই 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 যে বড় মামা, যে দশটা বড় মামা থাকে, পাঁচশো যদি লোক হয় একটা গোষ্ঠীতে, তাহলে এই বড় সুপ্রিম মামা যে সর্বোচ্চ মামা, তিনি ওই পাঁচশো জনের প্রধান হবেন। এবং এখানে সম্পর্কটা বাপ ছেলের সম্পর্ক হবে না, মামা ভাগ্নের সম্পর্ক। এবং এই সুপ্রিম মামার নির্দেশে ওই পাঁচশো লোকের যে একটা গোষ্ঠী, তার মধ্যে পঞ্চাশ জন যুবক ছেলে বাঘের বিরুদ্ধে ঝাঁপায় পড়বে, হাতে বল্লম, দা, পাথর, লাঠি যা আছে তাই নিয়ে ঝাঁপায় পড়বে বাঘের বিরুদ্ধে। তাইলে কি হবে, এই প্রত্যেকটা লোকের আলাদা সম্পত্তি হবে না, প্রত্যেকের সম্পত্তি হবে ওই মামা এই সম্পত্তিগুলো ওই ভাগনাদের মধ্যে ডিস্ট্রিবিউট করবে এবং সবাই সমান পাবে। তো এই কমিউনিজম ছিল আদি এবং অকৃত্রিম। এই যে কমিউনিজমে বলে না সবাই সমান, এই সবাই সমান ছিল এক সময় মানুষ। মানুষের মধ্যে একজন মানুষকে লেখাপড়া করে কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, এই প্রফেশনগুলো আগে ছিল না। প্রত্যেকটা মানুষ ছিল হান্টার আর গ্যাদারার, মানুষ শিকার করত এবং মানুষ সংগ্রহ করত। তাহলে মানুষ যদি একটা বিরাট বড় মহিষকে শিকার করতো, পাঁচশো জন লোকের ওই একবেলার খাবার হয়ে যেত ওই একটা ই ওই মহিষ দ্বারা, বা দুই তিনটা মহিষ জোগাড় করতে পারলে, বা দুই তিনটা হরিণ, দশটা হরিণ যদি মারতে পারতো, তাহলে ওই গোষ্ঠীটা সবার খাওয়া হয়ে যেত। তাহলে এই যে equal distribution of labour, equal distribution of foods, এগুলো কিন্তু অনেক আদিম একটা মানুষের মধ্যে, জিনের মধ্যে রয়ে গেছে এই কমিউনিজমগুলো। কাজেই এই যে এই নিষ্ঠুর প্রকৃতি, এই যে কমিউনিজম, সবাই মিলে ভাগ করে খাও, সবাই সমান, এটা কিন্তু আমাদের এই লেখাপড়ার যুগে যখনই কৃষিকাজ শুরু হলো তখন কিন্তু একটা মানুষ তারপরে কিছুটা হলো নিজস্বতা দাবি হলো, তখনই কিন্তু পুরুষবাদের উত্থান। মাতৃতন্ত্র আসলে পুরুষতন্ত্র, সুপ্রিম পুরুষতন্ত্র। মাতৃতন্ত্র হলো ভয়ের বিরুদ্ধে একতা, ভয়ের জন্য একতা। কিন্তু যখন মানুষ একটা জায়গায় বসবাস শুরু করলো, মানুষ কৃষিকাজ শেখা শুরু করলো, ধান চাল রোপণ করা শিখলো, তারপরে কি হলো, যখন আরও হাতিয়ার, বিশেষ করে গত দুই তিনশো বছরে যখন বন্দুক হাতে হাতে চলে আসলো, তখন কি হলো, বাঘে পালাইতে শুরু করলো। গত পঞ্চাশ ষাট বছরে বাঘ পালায় দিশা নাই।
সুন্দরবনেও এখন নাকি ছয়শো বাঘ আছে বা তিনশো বাঘ আছে গোটা সুন্দরবনে, এত বিশাল সুন্দরবনে ছয়শো বাঘ বা তিনশো বাঘ আছে। তারা সব বেশিরভাগ হচ্ছে বাঘের চামড়ার জন্য, বাঘের বিভিন্ন ওষুধপাতির জন্য বাঘ মাইরা মাইরা শিকারীরা শেষ করে ফেলছে। তাহলে এই বাঘের যে মোকাবেলা সেটা কিন্তু আর এখন আর নাই। তাহলে এখন কি প্রত্যেকটা মানুষ লেখাপড়া করছে, ডাক্তার হচ্ছে, কেউ ইঞ্জিনিয়ার হচ্ছে, কেউ সিএ করতেছে, কেউ বিবিএ পড়তেছে। তাহলে কী হবে, প্রত্যেকটা মানুষকে বিশ বছর পঁচিশ বছর লেখাপড়া করে তার ক্যারিয়ার বিল্ড আপ করছে করতে হচ্ছে, যেটা আগে এই হান্টার আর গ্যাদারার সোসাইটিতে শিকারী এবং সংগ্রাহকদের সমাজে মানুষের মানুষের পার্থক্য ছিল না। একজন এই মুচি হইতে বা একজন দারোয়ান হইতে একজন কত দুই দিন তিন দিনের ট্রেনিং যথেষ্ট, কিন্তু একজন ডাক্তার হইতে বিশ বছর মোটামুটি পড়াশোনা, মানে ওয়ান থেকে প্রায় যদি আপনি পঁচিশ তিরিশ বছর পড়াশোনা না করেন আপনি একজন অধ্যাপক ডাক্তার হইতে পারবেন না। কিন্তু তাইলে একজন অধ্যাপক ডাক্তার দেখা যাবে মাসে দুই লাখ টাকা কামাচ্ছে, কিন্তু একজন গার্মেন্টস কর্মী বা একজন দারোয়ান বা একজন সেলাই মেশিন যে চালায় বা একজন মুচি বা একজন সুইপার, সে কিন্তু মাসে আট হাজার নয় হাজার দশ হাজার পাচ্ছে। তাহলে এই এই যে ডিসক্রিমিনেশান, এইটা কিন্তু একটা স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু যদি বা এক লাখ একজন দশ হাজার একজন এক লাখ এরকম হইতে পারে, পার্থক্য হইতে পারে, কিন্তু একজন দেখা যাচ্ছে বিশ পঁচিশ লাখ পাচ্ছে, আরেকজন পাঁচ হাজার পাচ্ছে, এইটা কিন্তু হওয়া উচিত না। তাহলে কি একজন মানুষ পেটে ভাতে খাইতে পারতেছে না, আরেকজন বিশ পঁচিশ লাখ পাচ্ছে, এইটা হওয়া উচিত না। যেটা ওই মাতৃতন্ত্রের নাম করে যে কমিউনিস্ট রাষ্ট্রগুলো, ওখানে কিন্তু এই ধরনের দুর্নীতিগুলো হয়, নাৎসিবাদী রাষ্ট্রগুলোতে দুর্নীতি হয়। যেমন আমরা কিছুদিন আগেই যদি আমরা দেখতে পাই যে আওয়ামী লীগ যে ছিল, শেখ হাসিনা তন্ত্রটাও কিন্তু ওই রকম না, একটা কমিউনিজম এবং নাৎসিবাদী পার্টির মিক্সচার। সেখানে কিন্তু দেখা যাবে যে পি কে হালদার হাজার হাজার কোটি টাকা মাইরা সে কিন্তু জেলে ছিল পশ্চিম বাংলার, তো ওখানে যাইয়া সে জেল বরণ করে নিছে, কিন্তু কি দরকার ছিল, সে তো কত সম্মানে ছিল বাংলাদেশে একটা ব্যাংকের প্রধান, কিন্তু কিছু টাকার জন্য সে হয়তো মাসে লাখের উপরে বেতন পাইতো, তারপরও তার পেট ভরে নাই। তাহলে কি জন্য এই জিনিসগুলো হয়, যে এই ডিসক্রিমিনেশনগুলো হয়, পার্থক্যগুলো হয়, যখন একটা দেশে গণতন্ত্র বিরাজ করে না, যখন সেই দেশে ওই ভয়ের তন্ত্র, মাতৃতন্ত্রের যে ভয়গুলো মানুষের জিনের মধ্যে রয়ে গেছে, বাঘের ভয়, তারা কী করতো, আওয়ামী লীগ কিন্তু বারবার ভয় দেখাইতো, যে এই জাফর ইকবাল স্যার বারবার ভয় দেখাইছে যে এই শিবির আইসা গেলে, আমরা কি শিবির আসছে, আসে নাই, যদি বেশ বাংলাদেশ মৌলবাদী হয়ে যায় তাহলে কি হবে, আরও খারাপ হয়ে যাবে দেশ। এইরকম ভয়ের মাধ্যমে কিন্তু সে চোদ্দো সালের নির্বাচন, আঠারো সালের নির্বাচন, তিন তিনটা নির্বাচন রিগড নির্বাচনগুলা, দুই হাজার তেইশ চব্বিশ সালে এরকম না বাইশ সালে এরকম একটা নির্বাচন, আঠারোর পরে যে আবার বাইশ তেইশ সালে আরেকটা নির্বাচন হয়েছিল, সেইগুলো তো আমরা দেখব যে তিন তিনটা নির্বাচনে একতরফা নির্বাচন হয়েছিল চোদ্দো, আঠারো এবং তেইশ সালে যে নির্বাচনগুলো আওয়ামী লীগ করেছিল, এবং একই সেই গানগুলা, সেই মাতৃতন্ত্রের ভয়গুলা এবং সেগুলো তার পুনঃপ্রচারিত হয়েছে। এই যে আমরা দেখলাম যে প্রায় এক হাজার লোককে হত্যা করা হলো, সেটা কিন্তু এরশাদের আমলেও হয়নি। এরশাদের আমলেও কিন্তু অনেকে বলে ছয়জন, দশজন, বারো জন মারা গেছিলো গোটা বাংলাদেশে, কিন্তু এখন দেখা যায় অন্ধই হয়েছে প্রায় দেড় হাজার লোক, আর দেড় হাজার লোক স্পট ডেড মারা গেছে, এবং তারপরে মারা গেছে আরও অনেকে, তাহলে আরও একশো দুশো মারা গেছে হসপিটালে। তাহলে এই যে দেড় হাজার লোক মারা গেল, তারপরে আমরা লাভ লাশকে পাইল আপ করা দেখলাম, এগুলো কেন পুলিশরা মারলো? পরে পুলিশকে তো মাইরে মেরে একটা ঝুলিয়ে রেখেছিল যারা বিপ্লবী। তাহলে কী জন্য এগুলো করতে হয়েছিল? কারণ স্বাভাবিকভাবেই জনগণের যে একটি বিপুল উৎসাহ উদ্দীপনার সাথে যে আন্দোলনটা শুরু করেছিল, তা সে আন্দোলন জয়লাভ করেছিল, তখন পুলিশদেরকে মাইরে রাস্তা টাঙিয়ে রাখা হয়েছিল, মুসলিমকেও মারায় রাস্তা টাঙিয়ে রাখা হয়েছে, স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু পুলিশরা কেন গুলি চালাইলো এক হাজার মানুষকে এভাবে? কারণ ওই তাদের মধ্যে ওই ভয়গুলো ঢুকিয়ে দেওয়া হয়েছিল যে যদি আওয়ামী লীগ সরকারকে টিকিয়ে রাখতে হবে। যেমন প্রথমবার নির্বাচনে বলা হলো উনিশশো চোদ্দো সালে যে এক বছর পরেই আবার নির্বাচন দেওয়া হবে। যখন এক বছর হয়ে গেল তখন বললো কেন নির্বাচন দিব, বিএনপি জামাতকে ক্ষমতায় আনতে হবে, তার মানে কি বিএনপি জামাত খুব খারাপ, ওই বাঘের ভয়। তাহলে এই মাতৃতান্ত্রিক যে প্রধান পরিবারগুলো ছিল, আমি বারবার বলতেছি, এগুলো কিন্তু দাদি প্রধান না, মা প্রধান না, এগুলো হলো গিয়া এখানে কোনো মহিলাই প্রধান না, এটা হলো মামা প্রধান। এবং এগুলো কিন্তু নিষ্ঠুরতন্ত্র, এটাকে আমরা বলতে পারি নিষ্ঠুরতন্ত্র, যেখানে ওই বাপ তার সন্তানকে স্যাক্রিফাইস করতে চাবে না, কিন্তু একটা মামা তার সন্তানকে নিঃসন্দেহে স্যাক্রিফাইস করে দিবে যে বা সবাই মিলে ঝাঁপায় পড়ো বাঘের বিরুদ্ধে। তাহলে এই যে নিষ্ঠুরতন্ত্রগুলো কিন্তু মানুষের জীবন জীবিকার সঙ্গে ছিল, কিন্তু এখন বন্দুক আবিষ্কারের পর থেকে মানুষ হয়ে গেছে সুপ্রিম। মানুষ হলো, আগে কিন্তু মানুষ সুপ্রিম ছিল না। একশো বছর আগেও যদি বলা হতো যে পৃথিবীর শ্রেষ্ঠ জীব কোনটা, হয়তো পাঁচশো বছর আগে যদি আমরা বলতাম তখন বলতো এক হাজার বছর আগে যদি ধরে যে এক হাজার বছরই, তাহলে কি যে তখন বলতো যে বাঘ, সিংহ যেভাবে হাঁটে চলে, একটা অহংকারের সাথে একটা বাঘ হাঁটে চলে, মানুষের হাঁটা চলা তো অহংকার হয় না। তাহলে এই বাঘের যে হাঁটা চলা, এই বাঘ যে এক লাখ বছর ধরে পৃথিবীতে রাজত্ব করেছে, আর গত এক হাজার বছর ধরে মানুষ রাজত্ব করছে গোটা পৃথিবীতে। মানুষ উঠতে শিখেছে উনিশশো তিন সালে প্রথম উঠতে শিখেছে মানুষ এই ই দ্বারা, এই নাম কি বলে, ইলভার রাইট, অরভিল রাইট এরোপ্লেনের মাধ্যমে। আজকে একশো উনিশ বছর, একশো বিশ বছর পরে, একশো একুশ বছর পরে আমরা চাঁদে চলে গেছি, কিন্তু এই যারা বাজ পাখি আজ লক্ষ বছর ধরে উড়েই যাচ্ছে, কিন্তু চাঁদে পৌঁছতে পারে নাই। তাহলে বাজ পাখি একসময় উঠতে পারতো, মানুষ উঠতে পারতো না। বাঘকে মানুষ ভয় ভয় করতো, এখন বাঘ মানুষকে ভয় করে। তাহলে বাজ পাখি যেমন আপনি যদি নিঃস্বের সেই সিম্বলগুলো পড়েন, সেখানে দেখবেন যে সে লায়ন, সাপ এবং বাজ পাখি বা ইগলকে তিনি তার প্রতীক করছে। তাহলে এই যে অতীত নিষ্ঠুর নিষ্ঠুরতাকে প্রতীক করে কিন্তু এই নাৎসিরা, এই ফ্যাসিস্টরা, এই কমিউনিস্টরা আবার উঠে আসতে চেষ্টা করে। কিন্তু এখন মানুষ হলো এদের চেয়ে বাজের চেয়ে ভয়ঙ্কর, সাপের থেকেও ভয়ঙ্কর এবং সিংহের থেকেও ভয়ঙ্কর। সিংহ একসাথে ষাট হাজার সিংহকে মেরে ফেলতে পারে না, কিন্তু মানুষ একটা অ্যাটম বম দেয়া হিরোশিমায় ষাট হাজার মানুষকে মেরে ফেলেছে। তাহলে মানুষের যে ক্ষমতা সীমাহীন, সেই সীমাহীন ক্ষমতাকে যদি আমরা গণতন্ত্রের মাধ্যমে আমরা পরিশীলিত না করি, গণতন্ত্রে হলো কি যে প্রত্যেকটা মানুষ তার কাজের জন্য দায়বদ্ধ থাকবে, তাকে বিচারের সম্মুখীন হতে হবে। কিন্তু কমিউনিস্ট বা ইসের ক্ষেত্রে এই যে নাৎসিবাদী, এদের কিন্তু কিন্তু ওই মামাতন্ত্রের ভয় দেখে স্বৈরাচার কায়েম হয় এবং সেখানে টাকা পয়সা চুরি হয়, মানুষ যথেষ্ট ফাঁসি দেয়। যেমন এই হিটলার, হিটলারের সময় অজস্র ইহুদিদেরকে, প্রায় অনেকে বলে ষাট লক্ষ, কেউ বলে তিরিশ লক্ষ ইহুদিদেরকে পুড়িয়ে মারা হয়েছিল। আবার এই স্টালিনও অনেক যারা রাজনৈতিক বিরোধী ছিল কমিউনিজমে, তাদেরকে সাইবেরিয়া নির্বাসন দিয়েছে, লক্ষ লক্ষ মানুষকে তিনি হত্যা করেছেন স্টালিন। তাহলে এই নাৎসিবাদ, এই কমিউনিজম, এরা করেছে ক্ষমতার একত্রীকরণ করার ফলে, কেন্দ্রীভূত করার ফলে তারা জবাবদিহিতাহীন ক্ষমতা পেয়েছে এবং তারা কি হলো, এই মানুষকে মেরে মেরে একেবারে সাফ করে দেওয়া, যেটাকে বলে চেঙ্গিস খানের মতো নৃশংসতা তারা করেছিল। কাজেই আমরা ওই চেঙ্গিস খানের নৃশংসতা চাই না, আমরা ইও চাই না। কিন্তু যে এই জাপানের উপর যে অ্যাটম বোমাটা মারা হয়েছিল, সেটা কিন্তু একটা গণতান্ত্রিক দেশেই মেরেছিল, কিন্তু সেটা বাধ্য হয়েছিল। আমরা জানি যে লক্ষ লক্ষ ব্রিটিশ, আমেরিকান এবং ফ্রান্সের সৈন্যরা হতাহত হয়েছিল। কাজেই আরও দীর্ঘ সময় ধরে জাপানের সাথে যুদ্ধ করলে আরও কয়েক হাজার আমেরিকান সৈন্য মারা পড়তো। সেই সৈন্যদেরকে বাঁচানোর জন্যই আমেরিকা অ্যাটম বোমা নিক্ষেপ করতে বাধ্য হয়েছিল। কাজেই আমরা জানি যে প্রতিটা গণতান্ত্রিক সরকার বেস্ট সরকার, কাজেই পিওর গণতন্ত্র আমরা চাচ্ছি, নিরঙ্কুশ গণতন্ত্র। চব্বিশের ইসের পরে আমরা কোনো নাৎসিবাদী সরকার চাই না, আমরা কোনো কমিউনিস্ট সরকার চাই না, আমরা চাই পিওর গণতন্ত্র, প্রত্যেকটা মানুষ জবাবদিহিতার অধীনে থাকবে, বৈষম্যহীন সমাজ হবে। সেটা কমিউনিজমের বৈষম্য নয়, বৈষম্যহীনতা নয়। দারোয়ান এবং প্রফেসর কখনোই সমান নয়। একটা দারোয়ানকে দুই দিনের ট্রেনিং একজন দারোয়ান হইতে পারে, কিন্তু দেখা যাবে যে তিরিশ বছরের ট্রেনিং ছাড়া একজন অধ্যাপক প্রফেসর হইতে পারে না। কাজেই জ্ঞানী মানুষদের আমরা প্রমোট করতে হবে, যেটা এমারসন যেটা বলেছিলেন যে রাষ্ট্রের লক্ষ্য কি, জ্ঞানী তৈরি করা। আর জ্ঞানী তৈরি হলে পরে আর রাষ্ট্রের দরকার নাই, কারণ জ্ঞানী নিজেই রাষ্ট্র। তো এমারসনের এই জ্ঞানের যে চর্চার ফলে আমেরিকা পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্র হয়েছে, আমেরিকা মানবাধিকার হয়েছে প্রবাদ প্রতিম। কাজেই বাংলাদেশেও আমরা চাইব যে জ্ঞানীগুণীদের বসার জন্য আমাদের একটা ই থাকা লাগবে, সিনেট থাকা লাগবে। সেই সিনেট থেকেই হয়তো বাংলাদেশের প্রধানমন্ত্রী আসবে। আমরা মূর্খ এই এইকে দেখেছি, এর নাম কি বলে, হাসিনাকে দেখলাম কিভাবে তিনি অবান্তর কথা বলতেন, কিভাবে মানুষকে আয়না ঘরে দিয়েছিলেন। আমরা পরবর্তীতে আরেকজন মূর্খকে ক্ষমতা দেখতে চাই না। আমরা চাই ডক্টর ইউনূসের মতো একজন নোবেল বিজয়ী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বাংলাদেশের এখন প্রধান আছে, এবং পরবর্তীতে যিনি নির্বাচিত হয়ে আসবেন তিনি যেন জ্ঞানীগুণী হন। যেমন আমরা মহাত্মা গান্ধীকে জ্ঞানীগুণী পেয়েছিলাম, আমরা জিন্নাকে জ্ঞানীগুণী পেয়েছিলাম, ইকবালকে জ্ঞানীগুণী পেয়েছিলাম। তো এই ধরনের জ্ঞানীগুণী লিডার আমরা চাই, এবং সেই জন্য আমরা কি চাই, একটা সিনেট চাই, একটা রাজ্যসভা চাই, এক যেখানে একটা উচ্চসভা চাই, যেখানে শুধু ই থাকলেই নাম কি বলে, জনগণ চাইলেই সেখানে ভোটাধিকার প্রয়োগ করলেই সে হবে না, সে ভোট জনগণের ভোটই হবে, কিন্তু তার শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে, তাকে জ্ঞানীগুণী হইতে হবে। তবে এই এই জিনিসগুলো যখন থাকবে, যেটা আমেরিকার সিনেটে একশো জন সিনেট সিনেটর কিন্তু দেখা যায় এখান থেকে বাইডেন সিনেটর ছিলেন, হিলারি ক্লিন্টন সিনেটর ছিলেন, ওবামা সিনেটর ছিলেন। তা এই সিনেটররাই কিন্তু আমেরিকার এই সে এই জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এর মধ্যে বাইডেনও কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট হয়েছিলেন এবং বারাক ওবামাও কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট হয়েছিলেন। তো বাংলাদেশেও ওইরকম যদি সিনেটররা, জ্ঞানীগুণী লোকেরা যদি রাজনীতিকে নিয়ন্ত্রণ করতে পারে, যেটা একসময় ইন্ডিয়া পাকিস্তানের রাজনীতিতে হয়েছিল, জিন্না মহাত্মা গান্ধীর সময় হয়েছিল, যে আমরা জানি যে নেহেরু, তারপর সুভাষ বোস, তারপরে জিন্না, তারপরে ইকবাল, এদের যে পড়াশোনা, এরা কী কী বই পড়েছে, এদের জীবনী পড়লে বোঝা যায়। আর সেই রকমই আমরা একটা রাজনীতি চাচ্ছি বাংলাদেশে, যেখানে জ্ঞানীগুণী লোকেরা বসবে, যেখানে বাংলাদেশে আদালত থাকবে সুপ্রিম। যেমন আমেরিকায় সিনেটের সবচেয়ে বেশি ক্ষমতা, না কংগ্রেসের সবচেয়ে, কংগ্রেস প্রতিনিধি পরিষদের সবচেয়ে বেশি ক্ষমতা, না ইসের বেশি সবচেয়ে, আদালতের সবচেয়ে বেশি ক্ষমতা, না প্রেসিডেন্টের সবচেয়ে বেশি ক্ষমতা, কেউ বলতে পারে না। এটা চেক অ্যান্ড ব্যালেন্স আমেরিকার রাজনীতিতে আছে। যেমন আমেরিকার আদালতের যে সুপ্রিম কোর্টের যে নয়জন বিচারপতি আর আজীবন বিচারপতি, তার ফলে তারা এই কখনোই সরকারের কাছে নমনীয় হয়ে যায় না যে সরকার আমি যে চলিয়ে গেলে, আমার চাকরি চলিয়ে গেলে আমি কি করিয়া খাইব। তাহলে কি হবে, তখন তাদেরকে সরকারের পক্ষে তারা রায় দেয়, আর তারপরে সরকার আইন কমিশনের প্রধান, যেমন খায়রুল হককে করা হয়েছিল, খায়রুল হক বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার বাতিল করলো, তাকে আইন কমিশনের প্রধান হিসাবে প্রধান বিচারপতি সমান বেতনে নিয়োগ করলো কে, আওয়ামী লীগ সরকার। এভাবেই কিন্তু একটা রাষ্ট্র করাপ্টেড হয়। তাহলে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করতে গেলে বিচারপতিদেরকে কী করতে হবে, আজীবন বিচারক করতে হবে আমেরিকার মতো। আর যেহেতু বাংলাদেশে কোনো সাংবিধানিক রাজতন্ত্র নাই, কাজেই বাংলাদেশের শ্রদ্ধাটা কোথায় যেতে হবে, ওই বিচারপতিদের প্রতি গেলেই ভালো হয়। কাজেই এই কোনো এই হাসিনার যে কন্যা বলে, নাম কি বলে, এই মুজিবের কন্যা বলে হাসিনাকে রেসপেক্ট করতে হবে, এটা আমার দরকার নাই। আমার দরকার যে আজীবন বিচারপতিকে আমরা সেই শ্রদ্ধাটা করব। তাহলে কী হবে, আমেরিকার মতো বাংলাদেশেও কী হবে, স্বৈরতন্ত্র আসতে পারবে না। আমেরিকায় কিন্তু স্বৈরতন্ত্র আসতে পারেনি, গতবারও ট্রাম্প স্বৈরতান্ত্রিক হতে পারেনি, আশা করি এবারও পারবে না। কারণ সেখানে চারটা, একটা হলো উচ্চসভা, নিম্নসভা, আরেকটা হলো বিচার বিভাগ, আরেকটা প্রেসিডেন্ট। চারটার ক্ষমতাই একটা একটা দ্বারা সীমাবদ্ধ। তো এরকম বাংলাদেশে যদি আমরা এরকম যে বিচার বিভাগকে শক্তিশালী করতে পারি, উচ্চসভা করতে পারি এবং তাইলে কী হবে, সিনেট করতে পারি। স্পেশালি এর সবচেয়ে ইম্পর্টেন্ট হলো সিনেটটা গঠন করা, যেখানে জ্ঞানীগুণীরা বসবে। তাহলে কি হবে, ইংল্যান্ডের যে গণতন্ত্রটার শ্রেষ্ঠত্বের কারণ আমরা জানি, যেখানে লর্ডসভা থেকে অনেকে বড় বড় মন্ত্রী হয়েছেন, চ্যান্সেলর অফ এক্সচেকার অর্থমন্ত্রী হয়েছেন, তারপরে বিচার প্রধান বিচারপতি প্রধান মন্ত্রী হইতেই যাচ্ছিলেন, যেমন লর্ড কার্জন। লর্ড কার্জনের যে বাংলাদেশের সৃষ্টির জন্য একটা জাতির পিতা যদি বলতে হয় বাংলাদেশে, তাহলে লর্ড কার্জনকে কিছুটা বলা যেতে পারে, কারণ লর্ড কার্জনই প্রথম এই বঙ্গভঙ্গ করেছিলেন। এই বঙ্গভঙ্গের পরবর্তীতে কিন্তু পাকিস্তান আমলেও যে পূর্ব পাকিস্তান কিন্তু সেই ম্যাপ থেকেই খানিকখানি পূর্ব পাকিস্তানটা হয়েছিল। তাহলে এই বঙ্গভঙ্গের সময় কিন্তু আমরা যে ঢাকাতে বিরাট বিরাট বিল্ডিংগুলো তৈরি হয়েছিল, সেই বিল্ডিংয়ের হাত ধরেই কিন্তু পরবর্তী ঢাকা ইউনিভার্সিটি হয় এবং তার হাত ধরেই কিন্তু পূর্ব পাকিস্তান গঠন হয় এবং তার থেকে কিন্তু বাংলাদেশ। কাজেই লর্ড কার্জনের প্রতি শ্রদ্ধা জানিয়ে ঢাকা ইউনিভার্সিটির যে মেইন বিল্ডিং সেটা কিন্তু এখনও নাম কার্জন হল। তাহলে আমাদের ওই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের লাগবে হলো উচ্চসভা বা সিনেট, আমাদের লাগবে বিচার বিভাগের স্বাধীনতা। এই দুইটা জিনিস নিশ্চিত হলে কিন্তু বাংলাদেশের গণতন্ত্র অনেকখানি নিয়মতান্ত্রিক হয়ে যাবে। এবং আমাদেরকে দুইটা জিনিসকে দূরে রাখতে চেষ্টা করতে হবে, একটা হলো গিয়া নাৎসিবাদ, ফ্যাসিবাদ, আর একটা হলো কমিউনিজম। এই দুই নাৎসিবাদ ফ্যাসিবাদ অনেকখানি একই রকম হয়, হিটলার এবং মুসোলিনি অনেক ক্ষেত্রেই মিলে গেছিলেন এবং কাজে নাৎসিবাদ ফ্যাসিবাদ এই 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 মতবাদ থেকে দূরে থাকতে হবে বাংলাদেশকে এবং কমিউনিজম থেকে দূরে থাকতে হবে। তাহলে কী হবে, বাংলাদেশ হবে উদার গণতান্ত্রিক একটি রাষ্ট্র। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।